অমৃত ভারত প্রকল্পের পরিকাঠামো উন্নয়নের কাজ চলছে কালিয়াগঞ্জ রেল স্টেশনে। দ্বিতীয় ফুটওভার ব্রিজের পাশাপাশি চলছে ১ নম্বর প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজও। এতে সুবিধা হবে রাধিকাপুর কলকাতা এক্সপ্রেস ট্রেনে যাত্রীদের ওঠানামার ক্ষেত্রে। তবে শুধু পরিকাঠামো নয়, নতুন ট্রেনের দাবিও জানান স্থানীয় বাসিন্দারা। কারণ এই মুহূর্তে দিল্লির ট্রেন বন্ধ, ভিন রাজ্যে যাওয়ার কোনো এক্সপ্রেস ট্রেনও নেই। ফলে দিল্লির ট্রেন চালুর পাশাপাশি ভেলোরগামী ট্রেন চালুর দাবি তুলেছেন তারা।
অমৃত ভারত কাজ এটা মানুষের বহুদিনের আকাঙ্ক্ষিত একটা জ্বলন্ত সমস্যা। এটা মানুষের উত্তরোত্তর এটা মানুষের মনের একটা চাহিদা সৃষ্টি করেছে এবং সেই চাহিদার সঙ্গে অমৃত ভারতের যে কাজের অগ্রগতি, সেই অগ্রগতিকে আমরা সেরকমভাবে দেখতে পাচ্ছি না এবং যার জন্যে কালিয়াগঞ্জে মানুষের মনে এ ব্যাপারে একটা চাপা ক্ষোভ তৈরি হয়েছে এবং সেই ক্ষোভটা নিরসনের জন্যে আমি বলবো যে কালিয়াগঞ্জের যে স্টেশন জেনারেল ম্যানেজার, সেই ম্যানেজার যথাযথ ব্যবস্থা নেবে এবং উদ্যোগী হবে এবং কালিয়াগঞ্জের মানুষের, জনমানুষের যেটা আবেদন বা যেটা হচ্ছে তাদের সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টটাকেও অবশ্যই কার্যকরী একটা ভূমিকা নেবেন। এটাই আমি কালিয়াগঞ্জের পক্ষ থেকে আশা রাখছি। এখন যেটা আমরা দেখতে পাচ্ছি যে অমৃত ভারত স্টেশনের যে সমস্ত আধুনিকীকরণ, সেই আধুনিকীকরণের প্রথম পর্যায়ের যে কাজগুলো, সেই কাজগুলো এগুলো আপাতত আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তার সঙ্গে সঙ্গে যে কালিয়াগঞ্জে মানে দ্রুততার সঙ্গে যে অগ্রগতিটা, সেই অগ্রগতিটা আমরা দেখতে পাচ্ছি না। এ ব্যাপারে আমি বলবো স্টেশন ম্যানেজার যথাযথ উদ্যোগী হবেন এবং যথাযথ ব্যবস্থা নেবেন। এই কাজটা সুবিধা হলে মানুষের দূর দূরান্তে যাতায়াতের রাস্তাটা প্রসারিত হবে এবং মানুষ খুব স্বাভাবিক স্বচ্ছন্দ বোধ করবে এবং আগামীতে প্রচুর মানুষ এখানকার যারা এতদ অঞ্চলের মানুষ, তারা এই সুবিধাটা পাবে এবং পাশাপাশিভাবে তাদের যে মানে দীর্ঘদিনের যে চাহিদা, সেই চাহিদাটা পূরণ হবে।
আমরা টিভিতে দেখেছি যে দেখিয়েছে অমৃত ভারতের কাজ হচ্ছে। আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব এবং ভালো কাজ হোক কালিয়াগঞ্জে, এবং কালিয়াগঞ্জের রেল লাইনের সংখ্যা কম, রেল লাইনের সংখ্যাটাকে বাড়ানো উচিত এবং টোটাল প্ল্যাটফর্মটাও বাড়বে, সেই প্ল্যাটফর্মটাও বাড়ানো হোক এবং টোটাল কাজ সুষ্ঠু মতো এবং ভালো মতো হোক।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।